ভিউয়ার্স, আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকেই দেখা যায় যে তারা অ্যান্ড্রয়েড ফোন যারা ব্যবহার করে থাকে তারা কিন্তু অনেক সময় যে স্ক্রিনের মধ্যে টাচ করলেই কিন্তু তাদের ফোনটি লক হয়ে যায় অথবা তাদের ফোনের স্ক্রিনের যে আলোটি রয়েছে সেটি কিন্তু অফ হয়ে যায়। আর এটি হচ্ছে স্মার্টনেস। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের সাইড বাটনে যখন কাজ না করে তখন তারা কিন্তু স্ক্রিনের মধ্যে টাচ করলেই কিন্তু তাদের ফোনটি লক হয়ে যায়। আর এটা কিভাবে সেটিংস করতে হয় আজকে আমি সম্পূর্ণ দেখিয়ে দেব। আমার ফোন যেটি স্যামসাং ফোন রয়েছে সেই সেটিংস থেকে আপনাদের দেখিয়ে দেব কিভাবে এই সিস্টেমটি আপনারা অন করবেন বা এই সেটিংসটি অন করে রাখবেন। তো যখনই আপনারা ইচ্ছা করবেন তখন কিন্তু এই স্ক্রিনে কিন্তু আপনারা টাচ করলেই কিন্তু অটোমেটিক কিন্তু অফ হয়ে যাবে, স্ক্রিনের আলোটি আবার অন হয়ে যাবে। তো দেখুন এখানে রয়েছে সেটিংস, এই যে সেটিংস রয়েছে সেটিংসের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে এই সেটিংসটি অন করতে হয়। স্ক্রিনের আলো কিন্তু আপনারা টাচ করলেই অফ হয়ে যাবে, আবার টাচ করলে কিন্তু অন হয়ে যাবে। তো আমি সেটিংসে ক্লিক করার পর এখানে দেখুন কয়েকটি অপশন রয়েছে। আমরা একটু এখানে যদি স্ক্রল করি তাহলে দেখতে পারবেন অ্যাডভান্স ফিচার রয়েছে। এখানে এই যে অ্যাডভান্স ফিচারে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন আরও একটি অপশন রয়েছে মোশন অ্যান্ড গেট চার্জ। এই যে মোশন অ্যান্ড গেট চার্জে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন রয়েছে আমাদের যে কাঙ্ক্ষিত সেই সেটিংসটি আমরা পেয়ে গেলাম। Double tap to turn on screen, অর্থাৎ আমরা যখন ডুবলে টাচ করব স্ক্রিনে তখন কিন্তু অন হয়ে যাবে বা অফ হয়ে যাবে। আবার কিন্তু আমরা যদি ডুবলে টাচ করি তাহলে কিন্তু স্ক্রিনের আলোটি অন হয়ে যাবে, আবার ডুবলে টাচ করলে কিন্তু স্ক্রিনের আলোটি অফ হয়ে যাবে। এই দুটি সেটিংস কিন্তু আপনারা করে রাখলে আপনাদের অনেক সময় অনেক কাজে আসবে। তো আমি এখানে এই সেটিংসটি অন করে এখন আমি যদি টাচ করি তাহলে কিন্তু স্ক্রিনের আলোটি অফ হয়ে যাবে। তো এখানে আমি এখন দেখাতে পারবো না যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করছি। ধন্যবাদ সবাইকে।